শুক্রবার পার শিবপুর ঘাট পরিদর্শন করেন দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী। মুর্শিদাবাদ মালদা জেলার একমাত্র জলপথের উপর রাজ্য সরকার জেটি নির্মাণ করছে। সে বিষয় নিয়ে ঈশা এদিন সরজমিনে ঘাটের পরিস্থিতি দেখেন। কালিয়াচক ৩ নম্বর ব্লকের পার দেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পার লালপুর ও পার শিবপুর ধুলিয়ান ফেরিঘাটের জেটি নির্মাণের জন্য যে রাজ্য সরকার প্রায় ৫.৫ কোটি টাকা বরাদ্দ করেছে। নির্মাণ প্রক্রিয়া শুরুর আগে সেই জেটি নির্মাণের জায়গা পরিদর্শনের পর মালদার সাংসদ ঈশা খান চৌধুরী জানান, বৈষ্ণবনগর থানা এলাকায় দুটি ঘাট রয়েছে। সেখানে একটি ঘাটের টাকা রাজ্য সরকার দিয়েছে। এলাকার মানুষের দাবি দুটি ঘাটের মাঝখানে একটি জেটি ঘাট হোক। ঈশার কথায়, রাজ্য সরকার, জেলা প্রশাসন ও সেচ দপ্তরের সাথে কথা বলে এলাকার বাসিন্দারা।
বাজেট ছিল, কেন্দ্র বাজেট ছিল। এখন এই বছরে যদি আপনি ধরেন আমাদের ফরাক্কা বাজেট 70 কোটিও বাজেট নেই, 70 কোটি থেকে কমে গেছে, চিন্তা করেন। আর আগে ছিল 250 কোটি। তাহলে কি কাজ হবে? কোথায় আমাদের ভাঙনের কাজ হবে? ভাঙনের টাকা তো দিচ্ছে না কেন্দ্র সরকার, প্রায় বন্ধ করেছে। তার জন্য আমি বারবার একটা দাবি রাখছি কেন্দ্রতে, যে আইন ছিল আমাদের সরকার যখন ছিল, মনমোহন সিং, সঞ্জয় গান্ধী সরকার যখন ছিল, সে আইন ছিল যে ফরাক্কা বারাজের দায়িত্ব হচ্ছে 40 কিলোমিটার আপস্ট্রিম আপার মানিকচাক এবং ভূতনি অবধি, আর ডাউনস্ট্রিম 80 কিলোমিটার মুর্শিদাবাদে। কিন্তু এ নিয়মটা এর বিজেপি সরকার মুছিয়ে দিয়েছে, বন্ধ করে বাতিল করেছে। এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। তার জন্য
আমরা দেখছি আমাদের পারদেওনাপুর, পারলালপুর, পারশিবপুর ধুলিয়ান ফেরিঘাটে আমাদের সবার প্রিয় এমপি সাহেব এসেছে। আমরা জেনে নেব এমপি সাহেবের কাছ থেকে যে স্যার, আপনি যে আমাদের পারদেওনাপুরে এলেন, পারদেওনাপুরে কি কারণে এসেছেন?
আজকে আমরা পারদেওনাপুর জিপি এসেছি কালিয়াচক 3 নম্বরে, আমাদের 3 নম্বর ব্লকে। এ কারণে মানুষ আমাকে ডেকেছে একটা সমস্যার জন্য। এখানে দীর্ঘদিন মানুষের সমস্যা হচ্ছে আমাদের ফেরিঘাটের লোকেশনটা নিয়ে। আর মানুষ শুনতে পেরেছে যে একটা হয়তো নতুন জেটি ঘাট হবে আগামী দিনে। তো ওই জেটি ঘাট কোথায় হবে, কোথায় প্লেস করে দেবে, এটা এখানে মানে মানুষরা বলতে চায়, এখানে পাবলিক যারা আছে, সাধারণ পাবলিক, তারা বলতে চায়, তারা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড, ধর্ম ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, বিভিন্ন পার্টি। এটা কোনো মানে দলের মিটিং হয়নি, এটা ম্যাস পাবলিক এসছে আমার কাছে, দেখেছে আমাকে। তাদের বক্তব্য হচ্ছে যে একটা সেন্ট্রাল পয়েন্ট, একটা যে যদি ঘাটটা নতুন করে হয়, একটা ফেরি ঘাট কি বলা হয়, জেটি ঘাট যদি হয় নতুন করে, তাহলে একটা মিডল পয়েন্টের মধ্যে দরকার।
পারদানাপুর, পাল্লালালপুর আর আমাদের পারশিবপুরের মধ্যে একটা মিডল পজিশন হলে তাহলে সবাই আসতে পারবে, মানে বিভিন্ন গ্রাম থেকে আসতে পারে, এই জেটিকে ব্যবহার করতে পারে। আর 2 নম্বর দাবি হচ্ছে এখানে সরকারি রাস্তা আছে একদম পাশে, এটা তাহলে সবাই আসতে পারবে, এটা কানেক্টিভিটি খুব সুন্দর, এখানে সরকারি রাস্তা হবে। তো আমার আশা আছে সবাই মেনে নিবে এই কথাটা, সবাই চাইবে, মানে এখানে সবাই চাইছে, মানে এখানে কোনো ধর্ম ব্যাপার নেই, এখানে কোনো দলের ব্যাপার নেই, কিছু ব্যাপার নেই, সবাই মিলিয়ে এক কথা বলছে যে আমরা যেটি এখানে চাইছি তো একটা মধ্যে পয়েন্ট। তো এটা একটা দাবি। আর 2 নম্বর দাবি হচ্ছে, এটা সবার মুখে একটা বড় কমপ্লেন, সেটা হচ্ছে যে দীর্ঘদিন থেকে এখানে যারা বোটম্যান আছে, যারা নিয়ে যায় আমাদের পাশে না ধুলিয়ান ঘাটে নিয়ে যায় আর নিয়ে চলে আসে, রেটটা এরা বেশি চার্জ করছে আইনের বেশি থেকে। তো এখানে যেহেতু এটা ডিএম এর পাওয়ার আন্ডার, এখানে একটা বোর্ড থাকার উচিত। তো যে লুট হচ্ছে সাধারণ মানুষের, এটা আমি কথা দিয়েছি, এটা লুট আমরা বন্ধ করে দেব। কারণ এটা যেহেতু ডিএম এর আন্ডার, ডিএম একটা বোর্ড এখানে পোস্টিং ওনাকে করতে হবে। আমি এসপিকে এবং ডিএমকে বলবো ইমিডিয়েটলি একটা বোর্ড টানাবার জন্য। যে অফিসিয়াল রেট আছে সেটা পাবলিক দেবে, তার বেশি রেট কেন দিবে পাবলিক? এটা সবার প্রশ্ন, এটা তো ঠিক নয়। তো এটা ইমিডিয়েটলি আমাদের একটা দাবি থাকবে। আর 3 নম্বর যাবে, এটা যদি সম্ভব হয়, মানুষ চাইছে, মানুষ একটা দাবি রেখেছে একটা লঞ্চের জন্য, একটা যদি সরকার একটা লঞ্চ দিতে পারে, দান দিতে পারে, খুব ভালো হয়। এটা এই তিনটা জিনিস মানুষের দাবি, এটার জন্য আমি লড়াই করছি মানুষের জন্য। মানুষের এখানকার বঞ্চিত এলাকা আমাদের পারদানাপুর, আর এই ঘাটটা, এই ফেরিঘাট শুধু আমাদের পারদানাপুর মানুষ ব্যবহার করে না, পাশের আমাদের বাখরাবাদ জিপি আছে, পাশে কৃষ্ণপুর জিপি আছে, পাশে কুম্ভীরা জিপি আছে, 5 জিপি মানুষ এখানে যাতায়াত করে।
পাঁচটা জিপির লোক বেশি যাতায়াত করে।
তো এটা সবার দাবি রয়েছে, আর আমি অবশ্যই লড়াই করব মানুষের জন্য। আমি কথা দিচ্ছি, আমি কথা দিলাম সবাইকে। আর কিছুদিনের মধ্যে একটা ছোট টিম আমরা ডিএম এর কাছে যাব একটা ম্যাস পিটিশন নিয়ে এগুলো দাবির জন্য। ধন্যবাদ।
তো স্যার, বলছিলাম যে আপনি যে কথাগুলো বললেন এলাকার লোকের দাবি দেওয়ার কথা, কিন্তু আমরা যেটা নিউজ মারফত জানতে পেরেছি যে জেটি ঘাট নির্মাণের জন্য টাকা বরাদ্দ হয়েছে শুধু ধুলিয়ান সাইডের জন্য, কিন্তু এই পারের জন্য কি কোনো টাকা লঞ্চ হয়েছে বা কোনো টেন্ডার হয়েছে, এরকম খবর আপনার কাছে?
শুনে এরকম খবর আমার কাছে নেই। আমরা ডিএম এর কাছে যাব, উনার মুখ থেকে আমরা সত্যি খবর নিব। এখানকার লোক মিলিয়ে একটা ছোট কমিটি করব, মানে এখানকার স্থানীয় মানুষ নিয়ে আমরা 5 জন 6 জনকে নিয়ে যাব ডিএম এর কাছে। আমরা সঠিক খবর উনার কাছ থেকে শুনতে চাই যে সরকার কি ভাবছে কি ভাবছে না, এখানে কোনো বাজেট হয়েছে হয়নি কি কি না, সেটা আমরা ডিএম এর মুখ থেকে ডাইরেক্টলি আমরা শুনবো। আর যদি কোনো বাজেট না থাকে আমরা দাবি রাখবো একটা বাজেট করার জন্য, একটা নতুন জেটি করার জন্য আমাদের দাবি থাকবে, যদি না কোনো মানে প্রোগ্রাম থাকে, প্রকল্পনা যদি না থাকে।
যদি প্রকল্প না থাকে তাহলে আপনি ডিএম এর কাছে দাবি রাখবেন।
অবশ্যই একটা দাবি রাখবো, মানুষরা সবাই, সব মানুষরা চাইছে নতুন জেটি।
হ্যাঁ, এবং আরেকটা প্রশ্ন স্যার, যেটা হচ্ছিল যে যদি জেটি নির্মাণ হয় তাহলে তো অনেকটা টাইমের প্রয়োজন, হয়তো 2-1 বছর লেগে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ততদিন পর্যন্ত যে ঘাটে বোট চলবে সেই বোটের যে উইদাউট টিকিটে পারাপার হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
টিকিটের ব্যবস্থা কি করানো যায়?
হ্যাঁ, না, উইথ টিকিট। দেখুন, আমার বক্তব্য হচ্ছে যেহেতু এই ঘাটটা হচ্ছে সরকারের কন্ট্রোলের আন্ডার, ডিএম এর ডাইরেক্টলি আন্ডার, তার মানে যত কাজ হবে এখানে, যত ট্রানজ্যাকশন হবে সেটা নিয়ম হয়ে হতে হবে, বেনিয়মে এখানে কোনো প্রশ্ন নেই, নাহলে ডিএম এর নাম খারাপ হয়ে যাবে, সরকারের নাম খারাপ হয়ে যাবে। যেহেতু ডিএম হচ্ছে মালিক এখানকার, এগুলো ঘাটের মালিক হচ্ছে ডিএম। তো আমার বক্তব্য এখানে যে একদম নিয়মকে ফলো করতে হবে, টিকিট লাগবে, টিকিট যদি নিয়ম থাকে তাহলে টিকিটকে দিতে হবে প্যাসেঞ্জারদেরকে, একটা রেট যদি ফিক্স থাকে তাহলে ওই বোর্ডের টানানো থাকবে, এটা নিয়ম আছে। এটা তো আমরা পাবলিক তো কিছু অনিয়মে বেনিয়মে কিছু চাইছে, নিয়ম কাজ চাইছে, আর কিছু না।
হুম।
তো আমি বলছি যে কিছুদিন খুব তাড়াতাড়ি আমরা চাইবো যে এখানে যেখানে ঘাট হোক, যেখানে ঘাট যেখান থেকে চলছে এখন, ওখানে একটা বোর্ড টানানো হোক ইমিডিয়েটলি। সেটাও আমাদের কমিটি যে যাবে সে কয়দিনের মধ্যে ডিএমের কাছে, সেও তো আমাদের বড় বড় দাবি থাকবে। পুলিশ প্রশাসন ইমিডিয়েটলি বোর্ড যাতে বসানো হয়, এটা ইমিডিয়েটলি দরকার আছে।
তো স্যার, আপনি তাহলে এলাকার জনগণকে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে যদি ঘাটের কোনো টাকা বরাদ্দ না থাকে জেটি ঘাটের, তাহলে আপনি জেটি ঘাটের ব্যবস্থা করে দেবেন এবং এবং যতদিন জেটি ঘাট নির্মাণ না হবে ততদিন পর্যন্ত যে নিয়ম আছে, হ্যাঁ, সেই নিয়মে চলবে।
অবশ্যই আমি দাবি রাখবো, আমি লড়াই করব, আমি আছি মানুষের নিয়মে চলবে। যে ফেরিঘাট আছে এখন, যতদিন এই এক্সিস্টিং ঘাট চলবে সে নিয়মে চলতে হবে অবশ্যই। আমরা নিয়মের দেশ, বেনিয়ম কি কেন হবে? এটা আমি পাবলিককে প্রতিশ্রুতি দিলাম, নিয়মে চলবে 100%। ও রাজীব গান্ধী বিদ্যুৎ যোজনা একটা প্রকল্পনা ছিল, ওইটা বিভিন্ন আমরা দানাপুর গ্রামে বিদ্যুৎ দিতে পেরেছি ওই প্রকল্পনার থ্রু দিয়ে। কিন্তু আজকে আপনারা এখনই বঞ্চিত আছেন, সেটা আমরা বুঝতে পারছি।
তো একটা কথা যে আপনারা তুলেছেন, এটা হচ্ছে আমাদের পারদানাপুর এলাকা, শোভাপুর এলাকা আর গোটা কালিয়াচক 3 নম্বর এলাকা হচ্ছে একটা ভাঙন এলাকা। প্রতি বছর বা 2 বছর পর পর ভাঙন হয়, বন্যা হয়। এটা মানুষের জন্য খুব কষ্ট। আমার প্রথম 10 মাসে সাংসদ হওয়ার পরে আমি অলরেডি 5 বার বক্তব্য রেখেছি, 5 বার গুনেন বক্তব্য রেখেছি গঙ্গা ভাঙন, মালদা মুর্শিদাবাদ গঙ্গা ভাঙন নিয়ে আমি বক্তব্য রেখেছি। আমার কয় মাস আগে যে বক্তব্য দিলাম, আমি কেন্দ্র সরকারকে বললাম, একটা বড় মালদা মুর্শিদাবাদের এই ছোট মোটো টাকা যে দিচ্ছে কেন্দ্র সরকার, এটা চলবে না, সোজা কথা। কারণ আমাদের সরকার যখন ছিল, আমাদের ইউপিএ সরকার, লালুবাবু আমাদের জন্য প্রায় 90 কোটি এনেছেন আমাদের। আপনাদের মনে আছেন কি না, কাজ শুরু হয়েছেন চক বাদাপুর থেকে হোসেনপুর অব্দি, আর হোসেনপুর আর একটা লট ছিল, একটা দুটো লট আমরা 40-40 কোটি, প্রায় 90 কোটি টাকা পেয়েছি কাজ। আর এগুলো বস্তার কাজ ছিল না, এইগুলো কাজ ছিল আপনাদের ইটের কাজ, বড় বড় বোল্ডার পাথরের কাজ, এটাকে বলে কাজ। ওই বস্তার কাজ তো দুদিন 6 মাসের জন্য থাকে, তারপরে গঙ্গা দিয়ে ওয়াশ আউট হয়ে যায়, কোনো বড় লাভ হয় না। তো ভুগছেন আমাদের মালদা মুর্শিদাবাদ ভাঙনের জন্য। এখানে রাজ্য সরকারের জবাব হচ্ছে আমাদের কাছে টাকা, বড় টাকা নেই, আমরা বস্তা ছাড়া দিতে পারবো না। কিন্তু সমস্যা, আপনারা বস্তার কাজ জানেন, বস্তার বেশি দিন টিকে না, কন্ট্রাক্টরদের লাভ হয়, মানুষের কোনো লাভ হয় না। এটা আমাদের নিয়ে, আপনাদেরকে নিয়ে প্রতিবাদ করতে হবে। যাক, আপনারা আজকে দেখেছেন আপনাদের জেটির সমস্যা নিয়ে, আমরা যদি পারদানাপুর একটা জেটি ঘাট পাওয়া যায় তাহলে খুব ভালো হবে, আমাদের এখানে উন্নয়ন হবে, সেটা সবাই চাইছেন। কিন্তু আপনারা সমস্যা বলেছেন যে যদি আবার একই জায়গায় যদি ঘাট হয় তাহলে সমস্যা হবে মানুষের, কারণ আপনারা চাইছেন মধ্যে তো দুটো মিডল পয়েন্টে আপনারা চাইছেন, আপনারা পাল্লালপুরের আর শিবপুরের মধ্যে একটা পয়েন্ট চাইছেন, একটা ভালো কানেক্টিভিটি পয়েন্ট, যেখানে সরকারি রাস্তা থাকবে, কানেকশন থাকবে, যেখানে অন্য অন্য দু চারটা অঞ্চল যে আছে পাশে, আমাদের বাখরাবাদের মানুষরা, কুম্ভীরা মানুষরা, তারাও তাহলে ব্যবহার করতে পারে, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা চাইছেন।
হ্যাঁ ঠিক।
এখানে কোনো ধর্ম কথা নেই, এখানে কোনো রাজনীতি কথা নেই, এখানে কোনো পার্টি কথা নেই, ঠিক তো?
না না,
আপনারা সবাই সহযোগিতা করছেন।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে মূল কথা। আপনাদের দাবি একটা ভালো দাবি, অবশ্যই আপনার দাবির জন্য আমি লড়াই করব। আমি একটা জিনিস কিন্তু আপনাদের কাছে দাবি রাখছি এবং আমাদের পার্টির কাছে রাখছি, যদি আমাদের একটা ম্যাস পিটিশন হতো তা আরও ভালো হতো। আমরা একটা চিঠি তো জমা দিয়েছি ডিএম এর কাছে এক সপ্তাহ আগে, কিন্তু তার পাশে সঙ্গে যদি আমরা অনেক পাবলিকের সই দিতে পারি, তাহলে ডিএমকে বলতে পারি, দেখুন এটা জনগণের দাবি, এটা সবার দাবি, এটা কোনো বিভেদ সৃষ্টি হচ্ছে না, সবাই চাইছেন। এটা যদি আপনি করেন তো গোটা এলাকা খুশি হবে। সেভাবে আমাদেরকে দাবি রাখতে হবে। তো আমি অনুরোধ রাখছি, আপনারা একটা ম্যাস পিটিশন করে দেন, এটাই ভালো হবে। এটা ডিএম এর কাছে আমরা যাব। ডিএম এর কাছে যাবার জন্য ওই ম্যাস পিটিশন পাওয়ার পরে আমরা একটা ছোট কমিটি এখান থেকে নিয়ে নেবো ডিএম এর সঙ্গে কথা বলার। সে পারদানাপুরে, মেনলি পারদানাপুরের লোক, আরও অন্য অঞ্চলে নিয়ে দিতে পারেন। সে ছোট একটা কমিটি, 5 জনের 6 জনের কমিটি একটা হোক, ওখানে ডিএম এর সামনে আমি নিয়ে যাবো আপনাদেরকে ডিএম এর সঙ্গে কথা বলতে, ঠিক তো? আপনাদের 2 নম্বরের সমস্যা হচ্ছে, যতটুকু আমি বুঝতে পারছি, লুট। যে রেট, যে এদের যারা বোটম্যানের লিভার উচিত, তারা বেশি নিচ্ছে, আপনার কাছে টাকা লুটছেন, এটা ঠিক নয়। যেহেতু এটা ডিএম এর আন্ডার পড়ে, সরকারের আন্ডার পড়ে, যারা বোট চালায় তাদের সরকারের নিয়ম মানতে হবে, মানতে হবে, মানতে হবে, এখানে কোনো প্রশ্ন নেই। তার জন্য আমি বলছি, আমি কথা দিচ্ছি যে প্র্যাকটিস আমি বন্ধ করে দেবো। আপনারা এটার জন্য একই জায়গাতে ওই সিগনেচার নেন যে এখানে আমাদের বেশি চার্জ নেওয়া হচ্ছেন। আপনি তো ডিএম সাহেব, এটা কি করে হচ্ছে? আপনার দায়িত্ব, আপনি ইমিডিয়েটলি বন্ধ করে দেন, আর পুলিশ পাঠান প্রয়োজন হলে। পুলিশ পাঠাচ্ছেন না কেন? এটা আমার প্রশ্ন। এই দাবি আমরা রাখবো যে এভাবে যদি লুট করে দেন আর আপনাদের কাছে টাকা নেন হাজার হাজার মানুষের কাছে ধুলিয়ান যাওয়া আসা যাওয়ার জন্য, তাহলে অবশ্যই এখানে আমাদের পুলিশকে ইনভলভ করতে হবে, ভয় দেখাতে হবে যে এটা লুট আমরা হতে দেব না। এটা আমাদের 2 নম্বর দাবি। আর 3 নম্বর দাবি, এগুলো যদি হয় সব কিছু ভালো করে হয়, আপনার একটা দাবি হচ্ছে একটা লঞ্চ যদি এখানে দিতে পারে ডিএম, ঠিক তো? একটা বড় লঞ্চ, একটা বড় বোট সরকার যদি একটা দিতে পারে, মানে সরকারের কাছ থেকে, ডিএম এর কাছ থেকে, সেটাও আমাদের, আমার মনে হয় আমাদের একটা চিঠি তো জমা হয়েছে। এছাড়া আমরা একটা নতুন আরেকটা চিঠি দিব এই তিনটা দাবি নিয়ে। এই তিনটা দাবি নিয়ে আমরা ডিএম এর সঙ্গে আলোচনা করব, আপনাদেরকে নিয়ে যাব সঙ্গে, একটা আমাদের ছোট কমিটি, আমরা ওনার সামনে আমি নিয়ে যাব আপনাদেরকে। আপনারা ঘাবড়াবেন না, আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। পারদানাপুরের এবং আমাদের কালিয়াচক 3 নম্বরের যাতে উন্নয়ন হয় আমরা সব সময় পাশে আছি। অন্যায় কাজ যাতে বন্ধ হয় আমরা সব সময় পাশে আছি, আপনারা ভুলে যাবেন না।
আমি আমার 10 মাস হয়েছে সাংসদ হবার, 10 মাসের মধ্যে আমি তিনবার আসতে পেরেছি আপনার পারদানাপুর। একবার আমি এসেছি যখন আপনাদের ভাঙন এবং বন্যা চলছিল। একবার আমি এসেছিলাম কিছুদিন আগে, কিসের জন্য হয়েছে আমাদের ধুলিয়ানের ঘটনা নিয়ে এখানে বাখরাবাদ এবং পারদানাপুর আসা হয়েছে। তো আপনারা যখন ডাকবেন, আপনাদের যখন সমস্যা হবে, অবশ্যই আমি আপনাদেরই লোক, আপনারা আমাদেরকে তৈরি করেছেন, কাজে রেখেছেন, আমরা আছি আপনাদের উন্নয়নের জন্য এবং আমরা সবসময় আপনার পাশে আছি, এটা ভুলবেন না। আর শেষ কথা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তি থাকুন। আমি কথা দিচ্ছি, যে বিষয়ে আপনারা তুলেছেন আজকে ভালো করে, ধন্যবাদ সবাইকে আপনাদের মুখ খোলার জন্য, বক্তব্য রাখার জন্য, প্রস্তাব দিবার জন্য। যে বিষয়ে আপনারা তুলেছেন অবশ্যই আমরা লড়াই করব। আমাদের ইচ্ছা আছে যে এটা হোক এখানে, যেখানে আপনারা চাইছেন সেখানে হোক, তার মধ্যে দুটো পয়েন্টের মধ্যে একটা ফেরি, একটা ঘাট হোক ওখানে, এটা আমারও দাবি হবে ডিএম এর কাছে। কিছুদিনের মধ্যে আমরা ডিএম এর কাছে যাব, শুধু সই করে কালেকশন করে। এটা আমার এখানে আমি আমার ছোট বক্তব্য শেষ হচ্ছি। অনেকক্ষণ আপনারা দাঁড়িয়েছেন, ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, শান্তি থাকুন।